পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর এই সমস্ত পাখি আমার দোকানেতে আছে। এই সমস্ত পাখি লাস্টের দিকে ভিডিওতে পুরো সম্পূর্ণভাবে দেখানো হবে। প্রথম ভিডিও বাড়ির পাখিগুলো দেখানো হচ্ছে। পাইনাপেল কনুর ধামাকা অফারে পেয়ে যাবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, এই সমস্ত পাখি দেখতে পাবে। লুটিনো ফিশার, লুটিনো ফিশার এই সমস্ত পাখি এখন বাড়িতে আছে। Lutino Fischer red eye, lutino Fischer red eye, lutino Fischer red eye খুব সুন্দর কোয়ালিটি, মার্কিনও অফলাইনের মতন মার্কিন, ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। খুব সুন্দর কোয়ালিটি মার্কিন, পুরো অফলাইনের মতন মার্কিন বন্ধুরা পেয়ে যাচ্ছ। দাম মাত্র খুব কমের মধ্যে নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। খুব কম দামে 1800 টাকা জোড়া পেয়ে যাচ্ছ। ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। 1800 টাকা জোড়া লুটিনো ফিশার রেড আই, খুব সুন্দর কোয়ালিটি, অফলাইনের মতন মার্কিন, পুরো টপ কোয়ালিটি, এক নম্বর কোয়ালিটি মার্কিন আছে। দু পিস গ্রিন ফিশার অফলাইন আছে। ও অ্যালবিনো রেডাই, অ্যালবিনো রেডাই বন্ধুরা পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। Green Fischer opaline full adult দু পিস আছে বন্ধুরা, দাম পেয়ে যাচ্ছ মাত্র 2200 টাকা জোড়া। অ্যালবিনো 2200 টাকা জোড়া, অফলাইন 2200 টাকা জোড়া। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। আমরা পাখি সম্পূর্ণ জায়গা, সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। কলকাতার মধ্যে হলে মিনিমাম 3 জোড়া পাখি নিতে হবে, কলকাতার বাইরে হলে মিনিমাম 5 জোড়া পাখি নিতে হবে। আমরা খুব কমের মধ্যে ডেলিভারি চার্জ নেওয়া হয়, খুব কম কম টাকায় ডেলিভারি চার্জ নেওয়া হয়। ও প্যাচলেস আছে, সাদা প্যাচলেস ধামাকা অফারে পেয়ে যাচ্ছ। সাদা প্যাচলেস বন্ধুরা মাত্র 5500 টাকা জোড়া, 5500 টাকা জোড়া সাদা প্যাচলেস, খুব সুন্দর কোয়ালিটি ফুল অ্যাডাল্ট সাদা প্যাচলেস 5500 টাকা, 5500 টাকা সাদা প্যাচলেস পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট, নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি। ডেলিভারি আগে সম্পূর্ণ টাকা দিয়ে দিতে হবে। বন্ধুরা এই পাখিগুলো আমার বাড়িতে আছে, দোকানে তো প্রচুর পরিমাণ পাখি আছে। এই পাখিগুলো বাড়িতে আছে, সাদা প্যাচলেস, দাম রাখা হয়েছে মাত্র 5500 টাকা। সুন্দর কোয়ালিটি, গ্রোথও খুব ভালো, নিয়ে যাবে, ফুল অ্যাডাল্ট পাখি, ডিম বাচ্চা করাতে পারবে, খুব সুন্দর কোয়ালিটি। আমার লোকেশান শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে, শিয়ালদা সাউথ থেকে ট্রেন ধরবে লক্ষ্মীকান্তপুর লোকাল বা Namkhana local. Black patchless, black patchless এক পিস 1250 টাকা দাম। কালো প্যাচলেস ফুল অ্যাডাল্ট এক পিস 1250 টাকার দাম।
শিয়ালদা থেকে লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল ট্রেন ধরবে, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। ও আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। ব্ল্যাক প্যাচলেস এক পিস 1250 টাকা। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। ফুল অ্যাডাল্ট ছেলে পাখি, black patchless, white face, white face ছেলে পাখি এক পিস 1250 টাকা। মেল ছেলে পাখি আছে, ছেলে পাখি ফুল অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। খুব সুন্দর কোয়ালিটি, গ্রোথও খুব সাইজ ভালো, গ্রোথও খুব ভালো, সাইজও খুব ভালো, এক নম্বর কোয়ালিটি। অবশ্যই পাখি একটু বেশি পরিমাণ নিলে আমরা ভারতের সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। পাল ককটেল ও পাইট ককটেল, পাল ককটেল ও পাইট ককটেল 1400 টাকা জোড়া, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট 1400 টাকা জোড়া। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে। পাল ককটেল, পাইট ককটেল 1400 টাকা। লুটিনো ফিশার 1800 টাকা, red eye full adult. Black cockatiel 900 টাকা জোড়া, 900 টাকা জোড়া ব্ল্যাক ককটেল, সাইজও খুব ভালো, full adult. Lutino Fischer red eye full adult 1800 টাকা, 1800 টাকা জোড়া পেয়ে যাচ্ছ ফুল অ্যাডাল্ট লুটিনো ফিশার। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। কনুর পাখি আছে, san konur আছে, সমস্ত রকম boddi পাখি আছে, পাখি দেখানো হবে। লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো বন্ধুরা, আমি বাবু। বন্ধুরা আজকে যে সমস্ত পাখিগুলো আছে, লাভবার্ড, কনুর বা প্যাচলেস, সমস্ত রকম পাখির সেল আছে, ধামাকা অফারের সেল আছে। বন্ধুরা আমার বাড়িতে ভিডিও পাখিগুলো আছে স্টকে এবং দোকানে তো পাখিগুলো স্টকে আছে। কম দামে ভালো সম্পূর্ণ অ্যাডাল্ট পাখি নিয়ে যাবে, সাথে সাথে ডিম বাচ্চা করাতে পারবে। বন্ধুরা এখানে সমস্ত রকম পাখি খুব কম দামে দেওয়া হয় ও আমরা সমস্ত জায়গায় পাখি ডেলিভারি করে থাকি এবং পাখি কোনো দরদাম হয় না। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবে এবং নতুন নতুন ভিডিও আপলোড পাবে। বন্ধুরা এটা আমার দোকান, এখানে পাখি আছে, কনুর পাখি, পাইনাপেল কনুর, পাইনাপেল কনুর DNA করা আছে, রেড ফ্যাক্টর সিঙ্গেল ফ্যাক্টর সব একই দাম, ডিএনএ করা আছে, খুব সুন্দর কোয়ালিটি। যে ভাই নেবে অবশ্যই ফোন করে চলে আসবে, বা আমরা সমস্ত জায়গায় ডেলিভারি করে থাকি। লোকেশান গোচরণ, শিয়ালদা থেকে ট্রেনে উঠবে, লক্ষ্মীকান্তপুর লোকাল বা নামখানা লোকাল, 50 মিনিট পর গোচরণ স্টেশন, গোচরণ স্টেশনের কাছে দোকান। যেদিন আসবে অবশ্যই ফোন করে আসবে। Phone number 6296962374। Pineapple conure বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে মাত্র 2000 টাকা জোড়া। প্রত্যেকটা পাখি ডিএনএ করা আছে। পাইনাপেল কনুর 2000 টাকা জোড়া। ইয়েলো সাইড কনুর, ইয়েলো সাইড কনুর বন্ধুদের জন্য দাম রাখা হয়েছে 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া ইয়েলো সাইড। পাইনাপেল 2000 টাকা। অবশ্যই যে ভাই নেবে ফোন করে চলে আসবে। এখানে পাখি কোনো দরদাম হয় না, এক দামে বিক্রি করা হয়। san konur এক পিস আছে, san konur এক পিস আছে, ডিএনএ করা আছে এক পিস, সেমি অ্যাডাল্ট। san konur এক পিস আছে সেমি অ্যাডাল্ট। ককটেল অল্প কিছু আছে, লুটিনো 1400 টাকা, ব্ল্যাক 900 টাকা। Yellow side conure, yellow side conure 1800 টাকা জোড়া। কিছু boddi পাখি আছে, boddi পাখি 320 টাকা জোড়া, 320 টাকা জোড়া boddi পাখি। Lutino Fischer split, lutino Fischer split 1100 টাকা জোড়া। Lutino Fischer split, lutino Fischer split 1100 টাকা জোড়া। লুটিনো ফিশার স্প্লিট এইগুলো 1100 টাকা জোড়া, চোখ কালো। লুটিনো রোজি, লুটিনো রোজি এক পিস আছে, গ্রিন রোজি এক পিস আছে। লুটিনো রোজি এক পিস দাম পড়ে যাবে, লুটিনো রোজি ছেলে পাখি, ওটা দাম পড়ে যাবে এক পিস 500 টাকা। গ্রিন রোজি এক পিস দাম পড়ে যাবে 300 টাকা, 800 টাকা জোড়া এই দুটো। এই লুটিনো ককটেলটা টেম আছে, টেম আছে, কামড়াবে না। অবশ্যই লুটিনো রোজি এটা টেম আছে, কামড়াবে না, ফুল অ্যাডাল্ট। এটা দোকানের ভিউ। অবশ্যই যেদিন আসবে ফোন করে চলে আসবে, এখানে পাখি কোনো দরদাম হয় না। অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবে।